আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। ধারাবাহিকভাবে আমরা রাইটিং পার্টের সাজেশনস দিচ্ছিলাম। দুই এক দুই হাজার পঁচিশ তারিখে যাদের পরীক্ষা রয়েছে, শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশনস প্রদান করছি। আজকে আমরা নোটিশ রাইটিংয়ের দ্বিতীয় নোটিশটা শিখব, যে উদযাপন বিষয়ক নোটিশ লেখার নিয়ম। পরীক্ষা কমন না আসলেও নো টেনশন, অর্থাৎ পরীক্ষা তোমাদের কলেজে উদযাপন বিষয়ক কোনো নোটিশ যদি তৈরি করতে হয়, তুমি এই টেকনিকটি অবলম্বন করে যে কোনো উদযাপন বিষয়ক নোটিশ তুমি লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা যারা এই সাজেশন্স বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি সাত দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাল্লাহ ফিফটি পার্সেন্টও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তরসহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। চারশত টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এই এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। উদযাপন বিষয়ক নোটিশ লেখার ক্ষেত্রে মনে করো প্রথমে তুমি একজন মনে করো একজন প্রিন্সিপাল তুমি, তো এখন তোমার কলেজে একটা বিশেষ উদযাপন বিষয়ক একটা অনুষ্ঠান, উদযাপন আর কি বিষয়ক একটা নোটিশ তৈরি করতে হবে অনুষ্ঠান বিষয়ক। তো এই ক্ষেত্রে তুমি কি লিখবে? যেমন বিষয়বস্তু হতে পারে অ্যানুয়াল স্পোর্টস ডে, বার্ষিক ক্রীড়া দিবস, কালচারাল প্রোগ্রাম, তারপরে ইন্ডিপেন্ডেন্স ডে, এগুলো হতে পারে। আর তারপর ধরো সেমিনার অন ডেঙ্গু ফিভার বা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে বা ইন্টারন্যাশনাল আর্থ ডে, অথবা যে কোনো রকমের হিউম্যান চেইন বা মানববন্ধন দুর্নীতির বিরুদ্ধে হতে পারে বা what ever কোনো কিছুর বিরুদ্ধে হতে পারে। তো এই বিষয়ক নোটিশ লেখার ক্ষেত্রে আমাদের যে ভাবে লিখতে হবে, ধরো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি একটা ফরম্যাট। আমরা নোটিশ লেখার ক্ষেত্রে তো আমি বারবার বলেছি তোমাদেরকে যে নোটিশ লেখার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা বক্স করতে হবে। এরকম করে একটা বক্স আমরা করব, বক্সটা পেন্সিল দিয়ে করলে ভালো হয়। তো প্রথমেই আমরা নোটিশের ক্ষেত্রে আমরা কি করে নেব যে তোমার কলেজের যে তোমার নামটা সেটা লিখব, যেমন A B C government university college Kotalipara, বা তোমরা তোমাদের স্থানীয় নাম দিতে পারো বা কাল্পনিক একটি নাম তোমরা উল্লেখ করতে পারো। কলেজের নাম কাল্পনিক লেখাটাই ভালো, যেমন A B C government university college. এরকম কলেজ আছে কি না আমি জানি না জানি না তবে অনেক সময় কলেজের নাম পরীক্ষায় উল্লেখ করা থাকে। যদি উল্লেখ করা থাকে তাহলে সেই কলেজের নাম ইউজ করবে, আর যদি উল্লেখ করা না থাকে তাহলে তুমি তোমার মতো করে লাইন মানে নাম দিয়ে দেবে। অফিস অফ the principal, প্রিন্সিপালের অফিস থেকে যাচ্ছে নোটিশ, এনওটিআইসিই, এটা লিখতে হবে। তো প্রথম অংশ আমাদের কমপ্লিট হয়ে গেল। নেক্সট নোটিশের নম্বর দেবো। এই নম্বরটা তুমি যা দাও, আমি ধরো দুই হাজার দুইশো এগারো নম্বর দিলাম। একটা কলেজে অনেক সময় অনেক রকমের নোটিশ প্রকাশিত হয়, সেক্ষেত্রে দুইশো এগারো নম্বরটা এটা তোমার ঐচ্ছিক একটি বিষয়, তুমি তোমার মতো করে চেঞ্জ করে নিতে পারো। এরপরে কলেজের নামের আদ্যক্ষর, তারপর সাল, যেমন দুই হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, what ever, যেটা যেরকম করে দেওয়ার প্রয়োজন হয় তেমনটি তোমরা দেবে। তারপর ডেট হচ্ছে এরকম সাল আমরা একটা লিখব, ধরো দু হাজার চব্বিশ বা পঁচিশ, তোমার যে সময় যে পরীক্ষা সেরকম করে লিখতে হয়। আচ্ছা, তারপরে শুরু করছি। This is hereby notified for the information of all teachers, এত দ্বারা সংশ্লিষ্ট সকল শিক্ষক মণ্ডলী, স্টুডেন্টস, শিক্ষার্থীবৃন্দ, অ্যান্ড অফিস স্টাফস that, এবং অফিস কর্মচারীদেরকে জানানো যাচ্ছে যে ড্যাশ will be held, তো ড্যাশ আয়োজিত হবে। কি আয়োজিত হবে? যে অনুষ্ঠানের উপর তুমি নোটিশটা করছো বা যে উদযাপন বিষয়ক তোমার পরীক্ষায় এসেছে, ধরো ইন্ডিপেন্ডেন্স ডে যদি আসে বা সেমিনার অন ডেঙ্গু ফিভার বা ভিক্টোরি ডে, যে বিষয় আসুক, যেমন বঙ্গবন্ধুর বার্ষিক অনুষ্ঠান, জন্ম জন্মবার্ষিক অনুষ্ঠান, তারপর হচ্ছে তোমার নজরুলের জন্মজয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী, যে কোনো রকমের উৎসব অনুষ্ঠান আসুক না কেন, জাস্ট এখানে অনুষ্ঠানের নামটি লিখে দিলেই যথেষ্ট। তো ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ ছাব্বিশে মার্চের কথা যদি আমি বলি, তো এখানে ইন্ডিপেন্ডেন্স ডে লিখে will be held, এটি উদযাপিত হবে অন এত তারিখে। তো এই তারিখটা একটু বাঁকাই দিছি আমি, এটা খেয়াল করো। উদযাপন বিষয়ক নোটিশের ক্ষেত্রে তারিখটা তোমাকে এডিট করে লিখতে হবে। ধরো ছাব্বিশে মার্চের যে অনুষ্ঠান, অর্থাৎ স্বাধীনতা দিবস, সেটা তো ছাব্বিশে মার্চে হবে। এখন যদি বিজয় দিবস উদযাপন সম্পর্কে তোমাকে লিখতে হয় তাহলে কিন্তু এই ছাব্বিশে মার্চের জায়গায় তোমাকে ডেট চেঞ্জ করতে হবে, সেটা তোমাকে ষোলো বারো দুই হাজার একুশ বা what ever লিখতে হবে। এবং নোটিশ প্রকাশের তারিখটাও এখানে তোমাকে ভেবেচিন্তে লিখতে হবে। ধরো বিজয় দিবস সম্পর্কে লিখছো, তাহলে এখানে তোমাকে লিখতে হবে বারো সরি ষোলো বারো দুই হাজার একুশ বা চব্বিশ বা পঁচিশ, যে সময় যে পরীক্ষা। আর এইখানে লিখবে তার দুই দিন আগে, যেমন ধরো চোদ্দো বারো দুই হাজার একুশ বা চব্বিশ বা পঁচিশ, যেটা যেরকম। তো তারিখটা একটু দুই দিন আগে আমাদেরকে এখানে দিতে হবে ইন our college campus. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো।
হেন্স তাই, অল আর রিকোয়েস্টেড সকলকে অনুরোধ করা হলো, to extend their hands of cooperation তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, to make the annual sports day successful. তো এখানে ধরো হচ্ছে তোমার অ্যানুয়াল স্পোর্টস ডে, তো আমি লিখেছি আর কি, এটা তোমার যে কোনো একটা উৎসব বা অনুষ্ঠানের নামটা তুমি লিখবা। যেমন ধরো বিজয় দিবস যদি হয় তাহলে ভিক্টোরি ডে, ইন্ডিপেন্ডেন্স ডে হলে ইন্ডিপেন্ডেন্স ডে ইত্যাদি, সাকসেসফুল লিখবা। শেষে থ্যাঙ্কিং অল সর্বানন্দ বালা, মানে তোমার নামটা লিখতে পারো এখানে, principal A B C government university college, Kotalipara, Gopalganj. এখানে তোমার এই যে তোমার শেষের যে অংশটা থ্যাঙ্কিং অল, এটা তুমি মাঝখানেও লিখতে পারো অথবা লেফট লাইন একেবারে বাম পাশেও লিখতে পারো। তবে সেটা ন্যাচারালি আমরা এই মাঝখানেও লিখতে পারি অথবা ডান পাশেও লিখতে পারি, এটা সৌন্দর্যের বিষয়, তুমি যেখানেই লেখো না কেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের কি বলো উদযাপন বিষয়ক নোটিশ লেখার আদ্যপান্ত নিয়মকানুন। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে টোয়েন্টি মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি, জাস্ট এই তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি, আর্টিকেলের জন্য বারোটি, rearrange এর জন্য একানব্বইটি, পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশন্সটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশন্স দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশন্স যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি সাত দিন বা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশন্সটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশন্সটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশন্সটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশন্স লাগবে, বা শুধু সাজেশন্স বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশন্সটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুত সময়ে, দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশন্সের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশন্স আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশন্সগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারোনি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা বললে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি।
আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব, ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশন্সটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে দুই তারিখ পরীক্ষা, তার কমপক্ষে দশ দিন বা বারো দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই zero one eight four three eight five two three six one এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।